ভুয়ো ওষুধের জন্য মৃত্যু হচ্ছে হাজার হাজার মানুষের, যাদের লাইসেন্স দিচ্ছে কেন্দ্রীয় সরকার, আর সেই ওষুধ খেয়েই কোনো কাজ হচ্ছে না, সেই কারণেই মৃত্যু হচ্ছে হাজার হাজার মানুষের। বাড়ির লোকেদের আক্রোশের মুখে পড়তে হচ্ছে চিকিৎসকদের, কিন্তু এর জন্য আসল দায়ী কেন্দ্রীয় সরকারই। আমি এর জন্য লড়ছি, যত দূর যাওয়ার যাব। দুর্গাপুরের ESI হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট ও সি আর্ম মেশিনের উদ্বোধনে এসে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য সাংসদ কীর্তি আজাদের।
रखा है। फार्मास्यूटिकल मतलब दवाई, दवाई जो आप प्रिस्क्राइब करते हैं कि भाई मरीज को ये दवाई खाना है, उसको भी गैर जरूरी कर दिया है, क्योंकि वह अब सारे अस्पताल को और फर्टिलाइजर को प्राइवेट हाथ में सेंट्रल गवर्नमेंट देना चाह रही है। सरकार से दवाई केंद्र सरकार लोन लाइसेंस देता है, यानी कोई बड़ा कंपनी है वो किस तरीके से research and development करेगा। यह लोग चाइना से माल मंगाता है, सेंट्रल गवर्नमेंट से लाइसेंस, लोन लाइसेंस लेता है, माल मंगाता है, स्टेंट लगाता है। और सब डॉक्टर लोग और मेडिकल लोग जानते होंगे कि जब कभी खून भी देता है, ग्लूकोज भी देता है, तो थ्रोम्बोसिस होता है। उसके लिए जरूरी होता है निकाल करके दूसरे नस में लोग डालता है। आप सोचिए, जब हार्ट में स्टेंट लगाता है, थ्रोम्बोसिस तो किसी को पता नहीं लगता और लोग मर जाता है। यह नकली stent central government अपनी तरफ से लोगों को लाइसेंस दे रहा है और हजारों का हजार लोग मर रहा है। इसके रोक के लिए हमको जो दीदी दायित्व दी है, हम उसके लिए लड़ाई लड़ रहे हैं। आज ही हमने अखबार में पढ़ा कि बिहार के principal secretary health ने कहा है, जब फार्मास्यूटिकल के वहां से लोग यहां पर आए थे तो उनसे कहा था कि नकली दवाइयां बनने से रोको, डुप्लीकेट दवाई रोको। लेकिन सेंट्रल गवर्नमेंट ने ऐसे ऐसे लोग को लाइसेंस दे दिया है कि जिसके अंदर नकली दवाई, स्पूरियस दवाई लोगों के बीच में जा रहा है। अगर नकली दवाई खाइएगा तो असर आप पर होगा नहीं, आपका तबीयत और खराब होता चला जाएगा, आपको मालूम नहीं लगेगा। और उसके बाद फिर अस्पताल को जाकर लोग कहते हैं कि आपने क्या दवाई दिया, हमारा व्यक्ति मर गया, कोई आपका दवाई देने के बाद भी नहीं खाया। इसलिए जो दायित्व हमारी बड़ी दीदी ने दिया है, फार्मास्यूटिकल जरूरी में आए, आवश्यक में आए, इसको लेकर हम लड़ाई लड़ रहे हैं। हमने कमेटी के अंदर बात रखा है, वही कमेटी में आगे बात चलती रहेगी।
2011-র পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বভার নেওয়ার পরে রাজ্যে যা মেডিকেল কলেজ হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতাল বেড়েছে, সারা দেশের অন্য কোনো রাজ্যে নেই।
সরকারি হাসপাতালে বেডের সংখ্যা যেমন বেড়েছে, অন্যদিকে রাজ্যের মানুষের কথা ভেবে স্বাস্থ্যসাথী প্রকল্পে প্রতি বছর 5 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা দিয়ে যে কোনো বেসরকারি হাসপাতালে মানুষ চিকিৎসা করাতে পারবে। দুর্গাপুরের ESI হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট এবং সি আর্ম মেশিনের উদ্বোধনে এসে এমনটাই বললেন রাজ্যের আইন বিচার বিভাগীয় ও শ্রমমন্ত্রী মলয় ঘটক।
2011-র পরে মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দুটো দায়িত্ব নেওয়ার পরে পশ্চিমবঙ্গে যত মেডিকেল কলেজ হয়েছে, যত সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, ভারতবর্ষের কোনো রাজ্যে হয়নি। এত বেড বেড়েছে, মানুষের পরিষেবা বেড়েছে এবং সবথেকে বড় কথা পুরোটা বিনা পয়সায়। সরকারি হাসপাতালে চিকিৎসা বিনা পয়সায় এবং স্বাস্থ্যসাথীর কার্ডে 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি বছর পেশেন্টদের জন্য সরকার টাকা দিয়ে থাকে। যে কোনো বেসরকারি হাসপাতালে তারা চিকিৎসা করতে পারে। এখানেই তো দুর্গাপুরে অনেক নামী হাসপাতাল আছে, সেখানে দেখবেন স্বাস্থ্যসাথীতে অনেক গরিব মানুষ মাথা উঁচু করে চিকিৎসা করছে এবং তারা চিকিৎসা পাচ্ছেন, সুস্থ হয়ে বাড়িও ফিরছেন।
পরিষেবাতে দেশের মধ্যে শ্রেষ্ঠ রাজ্য পশ্চিমবঙ্গ, সেই জন্য প্রতি বছর ভারত সরকার 50 কোটি টাকা করে ইনসেন্টিভ দেয়, আর সেই টাকাতেই এই যন্ত্র কেনা হয়েছে বলেও জানালেন মন্ত্রী মলয় ঘটক।
আমরা কিন্তু ইনসেন্টিভ পাই, পুরস্কৃত হই। ভারত সরকার, হ্যাঁ, ভারত সরকার প্রতি বছরে প্রায় 50 কোটি টাকা করে ইনসেন্টিভ দেয় আমাদের, মানে সে পরিষেবাতে বেশ পুরো দেশের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার জন্য, এবং সেই টাকা থেকেই কিন্তু কেনা এটা মেশিনটা।
এতদিন ESI হাসপাতালে ছিল না কোনো ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। শনিবার 20 শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের উদ্বোধন হলো। এছাড়াও সি আর্ম নামক একটি উন্নত মেশিনেরও উদ্বোধন হলো, যেটি অর্থোপেডিকের কোনো মেজর অপারেশনের ক্ষেত্রে বিশেষত কাজে লাগবে। এই দুটি উদ্বোধনের ফলে ESI হাসপাতালে যারা উপভোক্তা অর্থাৎ শ্রমিকেরা উপকৃত হবে। আগে দুর্ঘটনার কবলে পড়লে শ্রমিকদের রেফার করা হতো বেসরকারি হাসপাতালগুলিতে, এবার রেফারের প্রয়োজনটা অনেকটাই কমে যাবে বলেই জানালেন হাসপাতাল সুপার দীপাঞ্জন বক্সি।
আজকে যেটা উদ্বোধন হলো আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেটা অত্যাধুনিক যন্ত্রপাতি সমন্বিত ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের উদ্বোধন করলেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়। তার সঙ্গে যেটা আমাদের ইনাগুরেশন হলো সেটা হচ্ছে সি আর্ম, একটা স্পেশাল ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্টস, খুব কস্টলি, যেটা আমাদের বিভিন্ন অর্থোপেডিক সার্জারিতে, মেজর সার্জারিগুলোতে আমাদের প্রয়োজনে আসবে। এই দুটো উদ্বোধনের ফলে আমাদের এই দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলের এক বিরাট সংখ্যক যারা আমাদের বেনিফিশিয়ারিজ, যারা আমাদের উপভোক্তা, যে সমস্ত রোগী, তাদের কল্যাণে আসবে। বেসরকারি হাসপাতালে রেফারেলের প্রয়োজনটা অনেকাংশেই কমে যাবে। এটা হলো আমাদের টোটাল হচ্ছে 20টা বেডের হচ্ছে আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, তার মধ্যে 10টা বেড ফর ICU, 6টা বেড ফর HDU and 4টে bed for post operative care. Total সব মিলিয়ে 20 বেড। আমাদের খুব সম্প্রতি আমাদের ক্রিটিক্যাল কেয়ার স্পেশালিস্ট এবং পালমোনোলজিস্ট জয়েন করেছেন। তিনি তার নেতৃত্বে আমাদের যে টিম অফ ডক্টরস এটা দায়িত্বে থাকবেন।
দুর্গাপুরের ESI হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট ও সি আর্ম মেশিনের উদ্বোধন করলেন রাজ্যের আইন, বিচার বিভাগীয় ও শ্রমমন্ত্রী মলয় ঘটক এবং বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ। পাশাপাশি উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, প্রাক্তন মেয়র পরিষদ সদস্য প্রভাত চট্টোপাধ্যায়, হাসপাতালের সুপার দীপাঞ্জন বক্সি সহ প্রশাসনিক আধিকারিকরা। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.